সরু সরু আছে, এটাকে আস্তে আস্তে লাইনে নিতে হবে, কিন্তু একটু টাইম লাগবে, শর্ট করে হবে না। আচ্ছা আচ্ছা, এই যে মালাই চাকিটা দেখতে পাচ্ছেন, এই যে মালাই চাকিটা ভালো ঘুরছে না, দেখছেন এটা, এই যে মালাই চাকিটা ভালো ঘুরছে না, কিন্তু এক্সারসাইজের মাধ্যমে সব ঠিক হয়ে যাবে, একটু টাইম লাগবে। হুম
চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। Debkumar physical exercise আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো এতদিন যাবৎ আমরা কোন টাইপের ভিডিও করি সেটা তো আপনারা বুঝেই গেছেন। আমরা অনেক রকম বাচ্চাকে সাহায্য করি, যেহেতু প্রতিবন্ধী বাচ্চারা আছে তাদেরকে সাহায্য করি, যারা গরিব তাদেরকে সাহায্য করি, মানে ক্ষুধার্ত যারা ঠিকমতো খাবার দাবার পায় না, আর অনেকের হাতের প্রবলেম, কারো প্রায় প্রবলেম, এই সমস্ত নিয়ে আমরা ভিডিও করি। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এভাবেই আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের এসে আমরা যেন আরো উপরে যেতে পারি, লোকজনকে সাহায্য করতে পারি। আপনাদেরকে ছাড়া তো আমাদের কোনো মতেই সম্ভব নয়। আর এই কদিনে আমরা অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, আরো ভালোবাসা আশা রেখে আপনাদের কাছে আশা করছি আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে দাঁড়াবেন। তো আজকে কাকু ওনাকে এক্সারসাইজ করাবে, কাকুর মুখ থেকে শুনবো কি বক্তব্য।
স্যার নমস্কার, আমি Debkumar. আমার যে চ্যানেলটা, এটা বিকলাঙ্গ বাচ্চা নিয়ে, আচ্ছা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদেরকে আমি এক্সারসাইজ করে সেই সুবাদে আচ্ছা বড়দের এক্সারসাইজ করে। এনাকে আমি এক্সারসাইজ করাবো। এনার যে দুটো হাঁটু, এই যে দেখতে পাচ্ছেন, হাঁটু দুটো কিন্তু এটা নেই এখানে, এমনি নিচে যে শিরা, এই শিরাটা আপনার ই হয়ে গেছে, টান হয়ে গেছে। আচ্ছা বয়সটা এনার সত্তরের উপরে, যার জন্য বয়স হয়ে গেছে, উনি হাঁটতে পারে সেইভাবে স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারে না। এইটা টান হওয়ার জন্য উনি একটু ছোট হয়ে গেছে আর কি, শর্ট হয়ে গেছে এই নিচের লিগামেন্ট, আচ্ছা যে ইয়েটা, যে পর্শনটা থাকে। আচ্ছা এই মালাই চাকিগুলো কিন্তু টাইট হয়ে গেছে, কড়া। এই যে বয়স্ক লোকেদের কিন্তু এই ধরনের এক্সারসাইজ না করলে কিন্তু ওনাদেরও কিন্তু একদিন অসুবিধা হয়ে যাবে। সেটা যারা যাদের আস্তে আস্তে বয়স হয়, প্রবীণ হয়ে গেলে তাদের কিন্তু এইসব সমস্যা থাকে। আচ্ছা আপনি একটু শুয়ে পড়ুন। আচ্ছা আমি আপনাদের এই যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, আমি কিন্তু বাচ্চাদের এক্সারসাইজ করাই। আচ্ছা বিকলাঙ্গ বাচ্চা, বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, শিশু, এদের নিয়ে আমি থাকি। আচ্ছা এর আগে যে কোহলি যে কথাগুলো বললো, ওইটাই কিন্তু আমার কাজ। সেই সুবাদে এনরা আসে আমার কাছে এক্সারসাইজ করে ভালো হওয়ার জন্য। আচ্ছা এখন দেখাচ্ছি, এই এর আগেও দেখিয়েছি আপনাদের যে মালাই চাকি আর এই হাঁটুর যে সমস্যা, সেই সমস্যাগুলো দেখাবো। আচ্ছা পাটা শার্ট রাখেন, কিন্তু এখন আমি কিন্তু এনার উপর পুরো প্রেশারটা দিতে পারছি না, তাহলে এনা বয়স হয়ে গেছে, আর বয়স হয়ে গেলে কিন্তু হাড়গুলো কিন্তু একটু নরম হয়ে যায়, অর্থাৎ পয়সা পাঁচ পাটকাঠির মতো।
যেহেতু বয়স হয়ে গেছে এখন নরম হয়ে
আঘাত করা যাবে না, ছোট ছোটোভাবে ইয়ে করতে হবে। আচ্ছা, আমি দেখছি, দেখাচ্ছি এই এক্সারসাইজগুলো। এই যে আমার হাঁটুটা কিন্তু এখানে বাঁধিয়ে রেখেছি, এবার জোরে প্রেশার দিলে কিন্তু উনি সহ্য করতেও পারবে না, কারণ হাঁটুর হাঁটুর ব্যাপার, বয়সেরও ব্যাপার, আবার এই শিরাটার ব্যাপার।
আর কিন্তু এই জায়গাটা ভাঁজ করতে পারে না উনি, একদম মানে কুকড়ে গেছে,
হ্যাঁ, ভাঁজটা উনি সঠিকভাবে মানে আমাদের যে সমান টমান সেগুলো উনি করতে পারে না।
সমান করতে পারে না।
তাই আমি দেখাচ্ছি কিভাবে কিভাবে এক্সারসাইজ করলে এই জিনিসটা এই জিনিসটাকে ঠিক করা যায় আর সঠিক জায়গায় নেওয়া যায়, সেই এক্সারসাইজগুলো আপনাদের দেখাবো এখন। আচ্ছা, এই পাটা এখানে রাখেন। আচ্ছা বলুন। আচ্ছা, এই পাটাকে আমি এই পা দিয়ে চেপে ধরবো। ধরেন এনার ফিগারটা তো একটু বড় টড়ো, মানে ইয়ে ফিগার, সেজন্য আমি শুধু হাত দিয়ে ধরলেও হবে না, আর হাত দিয়ে আমি করতেও পারবো না। আচ্ছা, এই পাটা ভাঁজ করে দিতে পারেন তো। আচ্ছা, এই পাটা ধরেন পুরোটা ভাঁজ আসছে না, মানে এই ভাঁজটা কিন্তু আস্তে আস্তে নিতে হবে এই হাঁটুটাকে। আমার এই হাঁটুর উপরে এনার পাটা চাপিয়ে দিয়েছি যাতে এইটাকে, আচ্ছা এই যে আমি চাপ চাপছি, এই যে আমি চাপছি, এবার চেপে কিন্তু এতটা নিয়ে আসলাম, এই এই হাঁটুটা কিন্তু আপনার এখানে নিয়ে আসলাম আর কি। এইবার আরও জোরে চাপতে হবে, কিন্তু এনাকে তো খুব জোরে চাপা যাবে না, সেই জন্য এইভাবে নিয়ে আসলাম। আপনারা দেখবেন যে এইভাবে সেই বয়স্ক লোকদের এক্সারসাইজ করাতে হবে, তা না হলে এই জায়গা কিন্তু সঠিক জায়গায় আসবে না আর ইয়েও হবে না। আচ্ছা, এই পাটা আমি ছেড়ে দিলাম, এটা ডান পা। আচ্ছা, ঠিক ডান পাকে আবার বা পা দিয়ে, আমার দুটো পা দিয়ে এইভাবে চেপে ধরবো। আচ্ছা, এইটাকে আবার ঠিক আমার এই হাঁটুর উপর তুলে নেব, তাহলে আমি আমার মতো আমি শক্তি ব্যবহার করতে পারবো, অর্থাৎ আমি বল প্রয়োগ করতে পারবো এনার উপর। তাছাড়া কিন্তু হবে না। দেখেন এখানে এটা ফাঁকা হয়ে আছে, এটা এখানে লাগছে না, হুম, এখানে এটা লাগছে না, হুম, সেই জন্য এটাকে আমি এইভাবে দাবিয়ে দিচ্ছি। দেখেন একটু লাগবে, লাগলো, ধরেন ওই দেখুন আস্তে আস্তে ঠেকবে, কিন্তু একদিন তো ঠেকবে না, একটু টাইম লাগবে। আজকে এক্সারসাইজ করে দিচ্ছি সেই জন্য যে একদম লেগে যাবে তা হবে না, সেইভাবে নেই। সেই জন্য প্রত্যেকটা লোকের কিন্তু এক্সারসাইজ একদম কনফার্ম করতেই হবে। হুম, করলে পরে তার এই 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 সমস্যাগুলো আসবে না। এখন কিন্তু ইনি তো সমস্যার জন্য এসছে। আচ্ছা, এই পাটা আবার ফের হাঁটু করতে হবে। আচ্ছা, আবার ফের এইটাকে চাবিয়ে দিচ্ছে এইভাবে। আমার দুটো হাত দুটো পা ব্যবহার না করলে এইসব লোক কিন্তু এক্সারসাইজ করানো যাবে না। সেই দুটো হাত দুটো পাকে আমি এক্সারসাইজ করে করাচ্ছি।
আচ্ছা, এই এই কারণটা হয় কিসের জন্য জানেন তো? এখানে কিন্তু এই নার এই কুস্কিটা, যে মানুষের যে এই যে এখানকার যে
পায়ের যে জয়েন্টটা,
জয়েন্টগুলো, এই এইগুলার জন্য এইগুলা কিন্তু এখানে কিন্তু সমস্যা, এটা এটাকে কষে নিচ্ছে না বয়সের কারণে, তাছাড়া এমনি কিন্তু অন্য কোনো ব্যাপার না। আচ্ছা, এই পাটাকে এখানে নিয়ে নিতে হবে। আচ্ছা, এই পাটাকে আস্তে আস্তে দাবিয়ে দিতে হবে, এই যে এটাকে দাবিয়ে দিতে হবে, তাহলে ওইখানে কিন্তু অনেকটা প্রেশার আসবে। প্রেশার প্রেশার দিলে ওইটাকে ছাড়বে আস্তে আস্তে, খুব জোর দেওয়া যাবে না কিন্তু। আচ্ছা, এই পাটাকে আবার ঠিক এই দিকে একটু চেপে দিতে হবে, আর এখানে চেপে দিতে হবে, এখানে এই যে কোমরটার উপরে এই হাত দিয়ে চেপে দিতে হবে। ব্যথা করছে না আপনার? সামান্য ব্যথা করছে, কিন্তু এটা কিন্তু চাপা চাপিটার একটা ব্যাপার আছে। হুম,
উল্টে আবার এই বয়সে লেগে গেলে আরেকটা সমস্যা।
হ্যাঁ, আবার বয়সের একটা ব্যাপার। আচ্ছা, এই পাটা খাটো করতে হবে। এক্সারসাইজটা দেখবেন। আচ্ছা, পা ঢিল ছাড়তে হবে, ঢিল না ছাড়লে এই পা এমনি নামানো যাবে না। আচ্ছা, এখানে আবার চেপে দিতে হবে। দেখতে পাচ্ছেন তলা দিয়ে ফাঁকা হয়ে গেছে পাটা, মানে এটাকে ষাটে ষাটে নেই, এখান দিয়ে প্রায় ছ আঙুল মতো উঁচু উঁচুতে উঠে গেছে এই পাটা। আচ্ছা, এই দেখেন মালাইচাকিটা টাইট হয়েছে, কড়া, এই এইটাও করা হয়ে গেছে। হুম, এই যে এটা সরু সরু আছে, এটাকে আস্তে আস্তে লাইনে নিতে হবে, কিন্তু একটু টাইম লাগবে, শর্ট করে হবে না।
আবার একদিক একদিকটা মোটা একদিকটা সরু আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মালাই চাকিটা দেখতে পাচ্ছেন, এই যে মালাই চাকিটা ভালো ঘুরছে না, দেখছেন এটা, এই যে মালাই চাকিটা ভালো ঘুরছে না, কিন্তু এক্সারসাইজের মাধ্যমে সব ঠিক হয়ে যাবে, একটু টাইম লাগবে। হুম, হুম, আচ্ছা, এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন দেখুন, হুম, এগুলো কিন্তু খুব সহজ সরলভাবে করতে হয়। হুম, এই এই যে যে প্রেশারগুলো দিচ্ছি, এই প্রেশারগুলো কিন্তু নিয়মের বাইরে দেওয়া যাবে না, তাহলে লাভ তো হবেই না। এক্সারসাইজগুলো দেখবেন,
আপনাদের যদি বুঝতে ভুল হয় তাহলে আপনারা কমেন্ট করে আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে পুরো সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো। কারণ দেখুন এই এক্সারসাইজগুলো বয়স হয়ে গেছে তো ওনাদেরকে করানো হয়, আর ওনাদেরকে অনেক সময় লেগে যেতে পারে, সেজন্য আপনাদের বুঝতে সমস্যা হলে আপনারা আমাদের কাছে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে করতে হয় কি না করতে হয়, তাহলে আপনাদের পুরোটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
দেখাচ্ছি আপনাদের, এইগুলা করতে হবে এনার সাথে, এই ধরনের এক্সারসাইজও করাতে হবে। আচ্ছা, ওনাকে একটু হালকা এই ম্যাসেজ টাইপের এগুলা ম্যাসেজ করার পর আপনার এই এক্সারসাইজগুলো যেগুলো দেখালাম ওইটা করার পর এই ম্যাসেজগুলো করতে হয়, তাহলে পরে এই রিলিজ থাকে হাঁটু হাঁটুগুলা। আচ্ছা, এই বলে আমার এক্সারসাইজটা, আচ্ছা আপনারা দেখলেন এই এক্সারসাইজটা, আপনারা আমার এই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব লাইক যেটা করলে আমি এগিয়ে যেতে পারবো এই বাচ্চাদের নিয়ে, আপনারা সেটাই করবেন। আচ্ছা,
এইভাবেই আমাদের পাশে থাকবেন, এটাই আমরা আশা করি। আর আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে, নতুন মানুষদের সঙ্গে, নতুন ভাবে কিভাবে কি করলে কি হয় কি না হয়। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।